সিমলা মানালি ট্যুরের আরও একটা পর্বে আপনাদের স্বাগত জানাই। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম সংকটমোচন মন্দির, আর এই পর্বে আমরা এখান থেকে চলে যাচ্ছি, অর্থাৎ সংকটমোচন মন্দির থেকে চলে যাচ্ছি সিমলা মলে। এবং সিমলা মল আমরা আজকে ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। পুরো মলটা ঘুরবো, বিভিন্ন জায়গা মলের যা যা দর্শনীয় স্থান আছে সে সবই দেখাবো। আর দেখতে থাকুন আপনারাও, সঙ্গে আপনারাও থাকুন। সংকটমোচন মন্দির থেকে সিমলা মলে যাওয়ার পথে আপনাদের জানিয়ে রাখি, যারা আগের পর্ব অর্থাৎ তৃতীয় পর্বটা এখনও দেখেননি তারা এই ভিডিও দেখার পর আগের পর্বটি দেখে নেবেন। আগের পর্বে আমি সিমলার সংকটমোচন মন্দির ঘুরিয়ে দেখিয়েছি। আই বোতামে আগের পর্বের লিঙ্ক পেয়ে যাবেন। সিমলা মানালি ভ্রমণ নিয়ে একটা প্লেলিস্ট বানানো আছে। এই সিরিজের সবকটা ভিডিও আপনি একত্রে সেখানে পাবেন। ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। চলুন এবার ভিডিওর মূল অংশে প্রবেশ করি।
Travel with Swapno Pal.
Shimla Himachal প্রদেশের রাজধানী শহর। গাড়িতে যেতে যেতে তাই শহরটাকে খুব ভালো করে দেখছিলাম। পাহাড়ি শহর হলেও ধারে ভারে ভারতের আর পাঁচটা রাজ্যের রাজধানী শহরের থেকে কোনো অংশে কম যায় না এই সিমলা। গাড়ি আমাদের পার্কিংয়ে নামিয়ে দিল। এবার আমাদের সামনের দিকে একটুখানি এগিয়ে যেতে হবে। এগিয়ে গিয়ে লিফট, সেই লিফটে করে আমাদের যেতে হবে মলে। আর সূর্য ডুবলেই ঠান্ডা, খুব ঠান্ডা হবে। এখন বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই সোয়েটারগুলো পরে নেওয়াটাই আমার মনে হয় ভালো। সিমলা হিমাচল প্রদেশের প্রধান বাণিজ্যিক, সাংস্কৃতিক ও শিক্ষাকেন্দ্র। কার পার্কিং থেকে কয়েক মিটার সামনে এগিয়ে গেলেই সিমলা ম্যালে যাওয়ার লিফট। আমরা এখন সেই দিকেই হাঁটা শুরু করেছি। লিফটের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করতে হবে। 8 AM to 10 PM। Lift fare ₹20 per person R ₹10 for senior citizen. Luggage ₹20 each.
লিফটের টিকিট। সিমলাকে 1864 খ্রিস্টাব্দে ভারতের গ্রীষ্মকালীন রাজধানী হিসাবে ঘোষণা করেছিল ইংরেজরা। স্বাধীনতার পর শহরটি পূর্ব পাঞ্জাবের রাজধানী হয়ে ওঠে এবং পরবর্তীকালে হিমাচল প্রদেশের রাজধানী শহর করা হয় এই সিমলাকে।
जी थोड़ा ऊपर से।
প্রথম লিফটে উঠে একটু এগিয়ে এসে আবার দ্বিতীয় লিফট, সেই লিফট আমাদেরকে নিয়ে যাবে মলে। চলে এসেছি সিমলা ম্যালে। এখানে অনেক ফল কেটে বিক্রি হয়, তার মধ্যে নতুন যেটা দেখলাম সেটা হচ্ছে পার্সিমন। এটা হচ্ছে পার্সিমন। এটা কাটলে এইরকম চেহারাটা আসছে পার্সিমন। এবং এই পার্সিমন ফলটি খোসা সমেত খেলে কষা লাগবে, কিন্তু খোসা বাদ দিয়ে খেলে আর কষা লাগবে না। এর স্বাদ কিছুটা পাকা পেঁপের সাথে মেলে। এটা দিয়ে আগে পার্সিমনটাকে খেয়ে দেখি। কিউই আর পার্সিমন একসাথে বেরিয়ে আসছে। পার্সিমনের এটাই হচ্ছে সিজন। এই এক প্লেট 90 টাকা করে নিল।
প্রচণ্ড ঠান্ডা উপরেতে, তার উপরে হাওয়া দিচ্ছে, বেশ কাঁপিয়ে দিচ্ছে। শীতের পোশাক পরে ফেললাম। রাস্তা ভাগ হয়ে গেছে, এটা গেছে চার্চ, লক্কর বাজার আর রিজ। আমরা রিজের দিকে যাই একটু। রাস্তা দু ভাগ হয়ে গেছে, একটা যাচ্ছে উপরের দিকে, আমরা উপরের দিকেই চলেছি, চার্চের দিক ওইটা, আর কালিবাড়ি নিচের দিক দিয়ে গেছে, স্ক্যান্ডেল পয়েন্ট নিচের দিকে, নিচে দিয়ে রাস্তা।
1820-র দশকে যখন প্রথম ইউরোপীয়রা এই পাহাড়গুলিতে এসেছিল, তখন সিমলা পুরোটাই জঙ্গলে ঢাকা ছিল।
Ridge park.
Jakhu পাহাড়ের দু তিনটে জরাজীর্ণ রাখালের কুঁড়েঘর এবং একটি ছোট হনুমান মন্দির ছিল। যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটিকে বলা হয় the ridge.
এই হচ্ছে চার্চ।
1857 সালে নিও গথিক শৈলীতে ব্রিটিশরা এই চার্চ তৈরি করেন। 1844 সালে কর্নেল জে.টি. বয়লিউ এই চার্চের ডিজাইন প্রস্তুত করেন।
এই চার্চের বাঁ দিকেই হচ্ছে লাইব্রেরি, স্টেট লাইব্রেরি সিমলার। আর এখানে বসে তো দেখতে পাওয়া যায় দেখার জন্য। একটু চার্চটা দেখে আসি, সামনের দিকে যাই।
9 সেপ্টেম্বর 1844 সালে কলকাতার বিশপ ড্যানিয়েল উইলসন এই চার্চের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তৎকালীন সময়ে নির্মাণের আনুমানিক ব্যয় ছিল 40,000 থেকে 50,000 টাকা। চার্চের ঘড়িটি 1860 সালে কর্নেল ডাম্বলটন দান করেছিলেন।
এদিকটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়, কিন্তু এখন আলো কমে গেছে, সূর্যাস্ত হয়ে গেছে, কুয়াশা হয়ে গেছে। ওই যে পাহাড়, ওইখানে সংকটমোচন মন্দির, ওইখানে ছিলাম, ঘুরে ঘুরে এখানে চলে এসেছি।
সিমলার সবথেকে জনপ্রিয় স্থান হল সিমলা ম্যাল। এখানে ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, পুলিশ এবং ভিভিআইপির গাড়ি ছাড়া অন্য যান চলাচল নিষিদ্ধ।
ওই যে হনুমান দেখতে পাওয়া যাচ্ছে, ওইখানেই জাকু টেম্পল, কালকে আমরা যাব। খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে।
কেউ কেউ বলেন সিমলায় ম্যাল ছাড়া আর দেখার আছে কি? কথাটা যে পুরো মিথ্যা সে কথা বলবো না, তবে তাদের উদ্দেশ্যে এটা অবশ্যই বলবো, সিমলার ইতিহাস জানুন, তাহলে দেখবেন দেখার জন্য প্রচুর কিছু আছে।
রাতের মল সন্ধে হয়ে গেছে।
150-200 বছরের ব্রিটিশ স্থাপত্য, তাদের অভিজাত বাড়ি, প্যালেস আপনাকে এক টুকরো ইংল্যান্ডের হিমেল স্পর্শ দেবে। এই পুরনো ব্রিটিশ স্থাপত্যগুলো প্রত্যেকটি এক একটা আকর্ষণীয় গল্প বলে। সে গল্প শুনতে গেলে আপনাকে রীতিমতো পড়াশোনা করে সিমলায় আসতে হবে। আমি অবশ্য এই অল্প পরিসরে দু একটা ভবন বা স্থাপত্যেরই সংক্ষিপ্ত গল্প শোনাতে পারি, বাকিটা নিজেকে খেটে খুঁটে জানতে হবে। অবশ্য যদি আপনার জানার ইচ্ছা থাকে তবেই। এই যেমন ধরুন, এই ম্যালেরই দ্য রিজে অবস্থিত গেইটি থিয়েটার বা গেইটি হেরিটেজ কালচার কমপ্লেক্স। এটির সামনে আপনারা অনেকেই প্রচুর সেলফি তুলেছেন, প্রচুর ছবি তুলেছেন, কিন্তু জানেন কি এর ইতিহাস? না জানলে জেনে নিন। এই গেইটি থিয়েটার 30শে মে 1887 সালে খোলা হয়েছিল।
অনেক জনপ্রিয় চলচ্চিত্র ব্যক্তিত্ব এখানে অভিনয় করেছেন। ইংরেজ স্থপতি হেনরি আরউইনের নকশায় গড়ে উঠেছিল এই থিয়েটার। প্রধানত ইন্দো সারাসেনিক শৈলীর স্থাপত্যের কাজের জন্য এটি পরিচিত। 19 শতকের শেষ দিকে হেনরি আরউইন ছিলেন একজন অত্যন্ত বিখ্যাত স্থপতি। এই ভবনটি একসময় বৃহৎ টাউন হল কমপ্লেক্সের অংশ ছিল। এটির ধারণ ক্ষমতা ছিল 300 জনেরও বেশি। প্রাথমিকভাবে এটি একটি থিয়েটার, বলরুম, অস্ত্রাগার, পুলিশ অফিস, বার এবং গ্যালারি সহ একটি পাঁচতলা ভবন ছিল। পরবর্তীকালে অবশ্য এর সংস্কার করে আজকের অবস্থায় এসেছে। ব্রিটিশ আমল থেকেই এই থিয়েটারটি ছিল বিনোদন এবং সামাজিকীকরণের কেন্দ্র, যেখানে viceroy Lord Lytton, Rudyard Kipling থেকে শুরু করে Baden Powell, K L. Saigal, Prithviraj Kapoor, Balraj Sahni, Pran, Anupam Kher, Naseeruddin, Shahid Kapoor, Ayushmann Khurrana, Udit Narayan প্রমুখ ব্যক্তিবর্গ এখানে পারফর্ম করেছেন। এখনও বহু ব্যক্তিবর্গ পারফর্ম করে চলেছেন। একসময় এই গেইটি থিয়েটারকে থিয়েটারের মক্কা বলা হতো।
অনেক ঘোরাঘুরি হলো, এবার যাই কালীবাড়ি। কালীবাড়িটা না দেখলে হবে না, ইনকমপ্লিট থেকে যায়, তাই কালীবাড়িটা আমাদের যাওয়া দরকার। এখন পায়ে পায়ে চলেছি সেই কালীবাড়ি। এই যে একটা তিন মাথা মোড় পড়েছে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টের নাম হচ্ছে স্ক্যান্ডেল পয়েন্ট। স্ক্যান্ডেল পয়েন্ট থেকে সোজা যদি আমি চলে যাই তাহলে কালীবাড়ি পড়বে, আর আমি যেদিকে তাকিয়ে আছি সোজা যদি এইদিকে চলে যাই তাহলে কিন্তু ওই চার্চ পড়বে।
স্ক্যান্ডেল পয়েন্ট হলো মল রোড ও রিজ রোডের সংযোগস্থল। স্ক্যান্ডেল পয়েন্ট নিয়ে একটা দারুণ গল্প প্রচলিত আছে। মনে করা হয় ভারতীয় মহারাজার সাথে এক ব্রিটিশ ভদ্রমহিলার পলায়নের কারণে সৃষ্ট স্ক্যান্ডেল থেকেই এই নামের উদ্ভব হয়েছিল। গল্পটি হলো, পাতিয়ালার মহারাজা ব্রিটিশ ভাইসরয়ের কন্যাকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন। এর ফলে ব্রিটিশ কর্তৃপক্ষ মহারাজাকে সিমলায় প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। এরপর মহারাজা চেইলে একটি নতুন গ্রীষ্মকালীন রাজধানী স্থাপন করে এই পদক্ষেপের সমুচিত জবাব দেন। সিমলা থেকে 45 কিলোমিটার দূরে চেইলে গেলে সেই প্রাসাদ দেখতে পাবেন।
এই যে সিমলা পোস্ট অফিস,
স্ক্যান্ডেল পয়েন্টের পাশেই জেনারেল পোস্ট অফিস। এটিও একটি হেরিটেজ ভবন।
বাড়িটা দেখেই বোঝা যাচ্ছে একটা হেরিটেজ।
এই রাস্তা সোজা চলে যাচ্ছে সিমলা কালিবাড়ি। প্রচুর বাঁদর রয়েছে এখানে, খুব সাবধানে যেতে হবে, হাত থেকে জিনিসপত্র ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে। এটা হচ্ছে মিউজিয়াম। কালিবাড়ি যাওয়ার পথে লাইট অ্যান্ড সাউন্ড শো হচ্ছে, তো টিকিট কেটে ঢুকে পড়ছি। 100 টাকা টিকিট লাইট অ্যান্ড সাউন্ডের। আধ ঘন্টার শো, ভিতরে গিয়ে লাইট অ্যান্ড সাউন্ডটা একটু দেখে আসি। এস্টেটটি ব্যান্টনি ক্যাসেল এবং ব্যান্টনি কটেজ নিয়ে গঠিত। আমরা এখন এই ক্যাসেলেই প্রবেশ করব। এইখানেই শোটা হবে, এই দেয়ালে। সিমলার ব্যান্টনি পাহাড়ে অবস্থিত ব্যান্টনি এস্টেট হল ব্রিটিশ আমলে নির্মিত একটি ঐতিহ্যবাহী ভবন। 125 বছরেরও বেশি আগে সিরমাউরের মহারাজার গ্রীষ্মকালীন প্রাসাদ ছিল এই ব্যান্টনি ক্যাসেল।
एक ऐसा भी समय था जब मैं यहां नहीं था। यहां कोई शहर नहीं था, ऊंची ऊंची इमारतें नहीं थी, बस एक पहाड़ी और घना जंगल। लेकिन उस पहाड़ी और जंगल में जीवन था, जीवंतता थी, भरपूर जिंदा दिली थी। ये पशु पक्षियों से गुलजार था। 18वीं शताब्दी के अंत में शिमला के पूर्व में नेपाल एक शक्तिशाली राष्ट्र बनकर उभर रहा था। 19वीं शताब्दी के पहले दशक में नेपाल के गोरखों ने आज के हिमाचल प्रदेश के एक हिस्से पर कब्जा कर लिया था। इन पहाड़ियों में इन साहसी योद्धाओं ने कुछ स्थानीय शासकों को पराजित किया।
Down and crystal clear water. Ah, sir, क्यों ना हम यहाँ घर बना लें? आप गर्मियों में तपते सपाटों की तुलना में इन पहाड़ियों से बेहतर तरीके से अपना काम कर सकते हैं। आह, कमाल का आइडिया। हम उस पहाड़ी पर घर बनाएगा। What's that?
1822 में मेरे बनने से कुछ दशक पहले कैप्टन चार्ल्स प्रैट कैनेडी ने पहला स्थायी घर बनाया, जहां आगे चलकर शिमला शहर बसा।
वाइसरीगल लॉज के ही आर्किटेक्ट हेनरी अर्विन ने टाउन हॉल को भी डिजाइन किया था। गॉथिक शैली में निर्मित ये विशाल टाउन हॉल 1887 में बनकर तैयार हुआ। इस इमारत में गिल्डी थिएटर व क्लब के अलावा अन्य संस्थाएं भी थीं। इस थिएटर में अनगिनत जानी मानी हस्तियों ने अपने कार्यक्रम प्रस्तुत किए और यहाँ से कई कलाकार अपने करियर में ऊंचाइयां छू चुके हैं। जिस वर्ष भारत आजाद हुआ, पंडित नेहरू, सी राजगोपालाचारी, सरदार पटेल, सुभाष चंद्र बोस, मदन मोहन मालवीय, अब्दुल गफ्फार खान, गोविंद वल्लभ भाई पंत और मौलाना आजाद ने नियमित रूप से यहाँ रह रहे अंग्रेज उच्चाधिकारियों को जनमत से अवगत कराया।
আধ ঘন্টার শো শেষ হলো। শোটা কিন্তু সত্যিই বেশ সুন্দর, খুব ভালো লাগলো। সিমলার সৃষ্টি, আজকের সিমলা কিভাবে হয়ে উঠল, একটা গ্রাম থেকে আজকের সিমলা কিভাবে হয়ে উঠল, সেগুলো সবই জানা গেল এই আধ ঘন্টা সময়ের মধ্যে। সংক্ষিপ্ত ইতিহাসকে তুলে ধরা হলো। বেশ ঠান্ডা লাগছে। আমরা যেখানে যাচ্ছিলাম কালিবাড়ি, এবার যাব সেই কালিবাড়ি। এই হলো বান্টনি ক্যাসেল সিমলা, যা এখন মিউজিয়াম হয়েছে। আমরা একটু আগেই দেখে বেরোলাম এখান থেকে। Light and sound show, second round show শুরু হলো। আর এখানেতে হিস্ট্রি তো দেওয়া আছে। দুর্গটি তৈরি হওয়ার আগে এই এস্টেট ছিল ক্যাপ্টেন এ গর্ডনের সম্পত্তি। পরে এখানেই মহারাজা ব্যান্টনি ক্যাসেল তৈরি করেন। কিছুদিন আগেও এই ব্যান্টনি ক্যাসেলের অবস্থা খুব খারাপ ছিল। ভারত সরকার ব্যান্টনি এস্টেটের পুনর্নবীকরণ এবং এটিকে হেরিটেজ মিউজিয়াম হিসাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। ব্যান্টনি কটেজ। রাত্রেবেলা এর থেকে বেশি কিছু তো দেখানো সম্ভব নয়। সিমলার ইতিহাস। সবাই এই শো দেখে বেরোচ্ছে। চলেছি কালীবাড়ির পথে আবার। সিমলা কালীবাড়ি। হাঁটতে হাঁটতে চলে এসেছি কালীবাড়ি। এই সামনেই কালীবাড়ি। এই
না না না, এখানে থাকার ব্যবস্থা আছে, অনেকেই এসে থাকেন। এবং তবে এখানেতে থাকলে অনেকটা রাস্তা যেতে হবে, হাঁটাহাঁটি হেঁটে যেতে হবে। সিমলা শহরের নাম হয়েছে শ্যামলা মাতার নাম থেকে। দেবী কালীর এক নাম শ্যামলা। দ্য রিজের কাছে ব্যান্টনি পাহাড়ে অবস্থিত এই কালীবাড়ির কালীর নামই দেবী শ্যামলা। এটা শিব মন্দির। কালীবাড়ি মন্দিরটি মূলত 1823 সালে বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী জাখু পাহাড়ের রত্নী ক্যাসেলের আশেপাশে নির্মাণ করেছিলেন। পরে ব্রিটিশরা মন্দিরের অবস্থান ব্যান্টনি হিলে স্থানান্তরিত করে। 1902 সালে গঠিত মন্দির ট্রাস্ট প্রধানত বাঙালি সদস্যদের নিয়েই গঠিত। এই কারণেই এই মন্দিরের গঠন দক্ষিণেশ্বর কালী মন্দিরের সঙ্গে অনেকটা মেলে এবং এখানকার পরিবেশ বাঙালিদের সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। এই যে শহর সিমলা, সিমলার নামকরণ হয়েছে শ্যামলা দেবীর নামে। মনে করা হয় এই শ্যামলা দেবী হলেন এই মা কালী, অর্থাৎ কালীবাড়ির এই যে কালী মা, তার নাম শ্যামলা। সেই শ্যামলা থেকেই হয়েছে এই শহরের নাম সিমলা। মৌসুমি কালী মন্দিরে পুজো দিতে যাচ্ছে।
2018 সালে রাজ্য সরকার শহরের নাম পরিবর্তন করে সিমলা থেকে শ্যামলা করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু জনসাধারণ এবং স্থানীয়দের নেতিবাচক প্রতিক্রিয়া দেখে রাজ্য সরকার সেই পরিকল্পনাটি বাতিল করে দেয়।
এই ডাইনিং হল, এর নিচে একবার একটু দেখেই যাই কালীবাড়ির ডাইনিং হল। রেসিডেন্সিয়াল এরিয়া, মানে এখানেতে থাকা যায়। আর ঢুকছি না ভিতরে। বিবেকানন্দ ভবন। সিমলা বেড়াতে এসে অনেকেই এখানে থাকেন। আর আপনিও যদি মনে করেন যে সিমলাতে এসে থাকবেন তাহলে থাকতেই পারেন, কোনো অসুবিধে নেই। এই যে dining hall and guest room এইদিকে।
মোটামুটি একটু দেখিয়ে দিলাম, আমি আর যাব না, তাড়া রয়েছে, আমাদেরকে ফিরতে হবে, অনেকটা রাস্তা হাঁটতে হবে, হেঁটে তারপরে আবার লিফট ধরতে হবে। এবার লিফট বন্ধ হয়ে গেলে আবার হেঁটে হেঁটে নামতে হবে সিঁড়ি বেয়ে। সুতরাং একটু তাড়া আছেই। হালকা করে দেখিয়ে দিলাম, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলেন। এবার ব্যাক করি। এখানে সব ঝলমলে দোকান, বড় বড় দোকান, দামও বেশ বড় সড়ই আছে। মোজা কিনলাম 150 টাকা, টুপি 150 টাকা, তবু ঠিক আছে। লিফট 10টা পর্যন্ত চলে, আর এখন তো লিফট চলছেই। একটা লিফট করলাম, আর পরেরটা চেপে আবার নিচে নামবো। আর এবার হোটেলে ফিরে যাব, একটু বিশ্রাম দরকার। এখন বাজে 8টা। তাহলে এই ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেল যারা সাবস্ক্রাইব এখনও করেনি চ্যানেলটা, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পরবর্তী পর্বে আরও কিছু দেখাবো সিমলা মানালি ট্যুরের। সঙ্গে থাকুন, ধন্যবাদ।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।